মাত্র তিন মাসেই আপনাদের ভিডিও for you তে যাবে। যারা ছয় মাস এক বছর কাজ করেও একটা ভিডিও for you তে নিতে পারছেন না, তাদেরকে বলবো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওর কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে কিন্তু ঠিকঠাক বুঝতে পারবেন না।
তার ভিন
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমার ভিডিওর কমেন্ট বক্সে সবাই প্রতিনিয়ত কমেন্ট করে, আপু আমার ভিডিওতে কোনোভাবেই ভিউ হচ্ছে না, আমি এক বছর ধরে কাজ করছি। কেউ কেউ তো বলে আপু আমি দুই বছর ধরে কাজ করছি।
আশ
আসলে এসব কমেন্ট দেখে আমার ভিতরে অনেক খারাপ লাগা কাজ করে, যার কারণে আমি যখন সময় পাই তখন করে আমি আপুদের পেজগুলো চেক করে আসি।
করে তাদের
তাদের পেজ ভিজিট করার পর বিস্তারিত কথাগুলো তো আমি কমেন্টে লিখে শেষ করতে পারবো না, তাই ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করে আমার ফলোয়ার আপুদেরকে জানিয়ে দেই, তাহলে ওরা অনেক উপকৃত হবে।
তো
তো যাই হোক, কিছু কিছু আপুদের পেজ ভিজিট করতে গিয়ে দেখি ওরা যা খুশি তাই ভিডিও আপলোড করে রেখেছে।
ভে
ভিডিওগুলোতে নেই কোনো শিক্ষণীয় কিছু, নেই কোনো টপিক নিয়ে কথা।
থা
এই যে একটা আপুর ভিডিওতে দেখেছিলাম আপু বিরিয়ানি রান্না করতেছে আর বলছে আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি।
আর
আরো একটা রিলস ভিডিওতে দেখলাম ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, তরকারিতে লবণ কম হয়েছে, রান্না আজকে খুব মজা হয়েছে, এই ধরনের কথা নিয়ে ভিডিও করে।
সি আরে
আচ্ছা, আপনাদের এই কথাগুলো কে শুনতে আসবে, কে মনোযোগ সহকারে এই ভিডিওগুলো দেখতে আসবে? যেখানে হাজার হাজার শিক্ষণীয় বিষয় নিয়ে মানুষ ভিডিও করে রেখেছে, যেখানে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিওর অভাব নেই ফেসবুকে, সেখানে আমার আপনার এই নর্মাল ভিডিওগুলো মানুষ সময় পাস করে কেন দেখবে বলেন তো?
যে কে
মানুষ প্রতিনিয়ত শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও দেখে যাতে সেখান থেকে কিছু শিখতে পারে।
এর
এরপর ফানি ভিডিও দেখে যেখান থেকে মানুষ বিনোদন পায়। তা আপনার ভিডিওতে এই দুইটার কোনটা আছে বলেন তো?
পায়
হ্যাঁ, একটা সময় ছিল ফেসবুক ইউটিউবে নর্মাল ভিডিও দিলেও মানুষ দেখত, কারণ তখন কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা অনেক কম ছিল আর এত কম্পিটিশন ছিল না।
তো
ভিডিও তৈরি করার চেয়েও ভিডিও দেখার মানুষের সংখ্যা বেশি ছিল। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে বলবো মাত্র তিন মাস কাজ করে কিভাবে আপনাদের ভিডিও for you তে নেবেন।
ছিল আপ
আপনাদেরকে বলছি, আপনারা একটানা তিন মাস আপনাদের পেজে অ্যাক্টিভ থাকবেন। আর অ্যাক্টিভ থাকা বলতে কিছু কিছু আপুরা মনে করে অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, এগুলো আমরা জানি।
আর আশ
আসলে কিন্তু অ্যাক্টিভ থাকা মানে ওটাকে বোঝায় না।
এক
অ্যাক্টিভ থাকা মানে এই ধরুন আপনাকে একটা চার্ট তৈরি করে নিতে হবে, তাই বলে আবার খাতা কলমে নয়, আপনার মনে মনে রাখলেই হবে।
তাই আপ
আপনাকে দৈনিক ছয়টা পোস্ট করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই ছয়টা পোস্টের মাঝে তিনটা রিলস, একটা বড় ভিডিও আর দুইটা লেখালেখি কিংবা ছবি পোস্ট করতে হবে। প্রতিদিন সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মাঝে একটা রিলস ভিডিও আপলোড করতে হবে।
আপনাকে
বিকেল তিনটা থেকে চারটার মাঝে আরো একটা রিলস ভিডিও আপলোড করতে হবে।
হবে
সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার মাঝে আপনি একটা বড় ভিডিও আপলোড করে ফেলবেন, কারণ এই সময়গুলোতে কিন্তু অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে।
কারণ এর
এরপর সাড়ে আটটা থেকে সাড়ে নয়টার মাঝে আপনি আরো একটা রিলস ভিডিও আপলোড করবেন। আর এর মাঝামাঝি সময়গুলোতে দুইটা লেখালেখি কিংবা ছবি পোস্ট করতে পারেন।
আর আপ
আপনার ভিডিওগুলো দেখে যারা কমেন্ট করবে আপনি তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিবেন সাথে সাথে।
আর আপনি
আপনি যখন ফ্রি থাকবেন তখন আপনার সামনে আসা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, আর দেখার পরে একটা ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন।
আর
আপনার ভিডিওর সামনে তিন সেকেন্ডের মাঝে ভিডিওর মূল থিমটা তুলে ধরবেন।
আপ
আপনার পছন্দের কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখবেন, শুধু দেখলেই হবে না, অনেক কিছু শেখারও আছে।
যেমন
যেমন ভিডিওটা কিভাবে করছে, কোন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরছে, ভিডিওটা কিভাবে ফুটিয়ে তুলছে, সব কিছুই কিন্তু আপনাকে পর্যবেক্ষণ করতে হবে, যেটা আমি প্রথম থেকেই করে আসছি আর এখনো করি।
ভিডিও এই হবে আর
সবচেয়ে বড় কথা হলো আপনার ভিডিও যাতে কোয়ালিটিফুল সম্পন্ন হয় সেদিকে কিন্তু আপনাকেই নজর রাখতে হবে।
আপ
আপনি সব সময় খেয়াল রাখবেন একটা ভিডিও রেডি করার পর আপনার নিজের কাছে ভালো লাগে। যদি ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে মনে করবেন অন্য মানুষের চোখেও ভালো লাগে।
কিনা
তো যাই হোক, আমি যে নিয়মগুলো বলে দিছি আর যেভাবে কাজ করতে বলেছি এভাবে কন্টিনিউ তিন মাস কাজ করে যান।
পে এই
তিন মাসের মাঝে একটা দিনও কিন্তু আপনাকে বাদ দেওয়া যাবে না।
আপ
আপনি যতই ব্যস্ত থাকেন না কেন আপনাকে কিন্তু ভিডিও আপলোড করে যেতেই হবে।
এখন
এখন হয়তো বা আপনারা বলতে পারেন, আপু যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিভাবে ভিডিও করব?
সে
এটাও বলে দিচ্ছি, যখন আপনারা ফ্রি থাকবেন তখন বেশি করে ভিডিও বানিয়ে রেডি করে রাখবেন, যাতে অসুস্থ থাকলেও আপনারা ভিডিও আপলোড করতে পারেন।
বেন
আমি কিন্তু নিজেই এই টিপসগুলো ফলো করি, তাই আপনাদের সাথেও শেয়ার করি।
পারেন
তো যাই হোক, সবাই এভাবে কাজ করবেন, তাহলে কিন্তু মাত্র তিন মাসেই আপনাদের একটা না একটা ভিডিও for you তে যাবে।
করলাম
তো আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দেখা হয়ে যাবে আবার অন্য কোনো ভিডিওতে।